আপু, মত্তের মঠটা কি সামনে না?
সামনে গেলে দেখা যাইতেছে।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি মানিকগঞ্জ সদর উপজেলার মত্ত গ্রামে মত্ত মঠটি দেখতে। আজকের ভিডিওর মাধ্যমে আমি মত্ত মঠটিকে এক্সপ্লোর করার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের মানিকগঞ্জ জেলায় অসংখ্য ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। তার মধ্যে মত্তের মঠটি অন্যতম ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা মত্তের মঠ সম্পর্কে জানার চেষ্টা করব। এই মত্তের মঠটি আজ থেকে প্রায় ২৫০ বছর ধরে এভাবে সগর্বে দাঁড়িয়ে রয়েছে মানিকগঞ্জ সদর থানার মত্ত গ্রামটিতে। মানিকগঞ্জের তৎকালীন এক অত্যাচারী জমিদারের কালের সাক্ষী হয়ে এভাবে প্রায় ২৫০ বছর যাবৎ সগর্ভে দাঁড়িয়ে আছে এই মত্তের মঠটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি মানিকগঞ্জের ইতিহাসে
প্রায় ২৫০ বছরের পুরনো ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন মত্তের মঠ। আমার পিছনেই মত্তের মঠটি দেখতে পাচ্ছেন। মত্তের মঠটি গুপ্ত পরিবারের ২৩ পুরুষের ইতিহাস এই মঠের সাথে জড়িত, যার আদি পুরুষ ছিলেন শিবানন্দ গুপ্ত। বন্ধুরা, এই মানিকগঞ্জ সদরের ১.৫ মাইল পূর্বে মত্ত গ্রামটিতে একসময় প্রতাপশালী জমিদারদের বসবাস ছিল। তাদের মধ্যে রামকৃষ্ণ সেন এবং তার ছেলে প্রসন্ন কুমার সেনের নাম উল্লেখযোগ্য। বন্ধুরা, ২৫০ বছরের পুরনো হলেও আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মত্তের মঠটি। ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, একসময় এই স্থানটিতে হেমসেন নামের এক অত্যাচারী জমিদারের শাসন করতেন।
অত্যাচারী জমিদার হেম সেন তার বাবার শেষকৃত্যের স্থানে এই মত্তের মঠটি নির্মাণ করেন। বন্ধুরা, মঠটি নির্মাণ করতে ইরান থেকে কারিগর নিয়ে এসেছিলেন তিনি। এই মত্তের মঠটি প্রায় 200 ফুট উঁচু। স্থানীয় এই নিটল দিঘির পাড়ে 15% জমির উপর মত্ত মঠটি অবস্থিত। বন্ধুরা, আসলেই এই মঠটির কারুকার্য খচিত নির্মাণ শৈলী দেখলে আপনি আসলেই মুগ্ধ হয়ে যাবেন। স্থানীয় লোকজনের মাধ্যমে জানা যায়, কয়েকজন আমেরিকান পর্যটক 1965 সালে মঠটি সংস্কার করার আগ্রহ দেখান।
তবে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মানুষেরা বাধা দিলে তা আর সম্ভব হয়নি।
বন্ধুরা, এই মঠের পাশেই যে আপনি স্কুলটা দেখতেছেন, এটি হচ্ছে আপনার মত্তের মঠের যে জমিদার ছিলেন তার বাসা। কিন্তু বর্তমানে এটি এখন মত্ত উচ্চ বিদ্যালয় manikganj নামে পরিচিত, সবাই চিনে থাকেন। এটা স্থাপিত হচ্ছে 1971 খ্রিস্টাব্দে। এখানে আসলে হেমসেনের জমিদার বাড়ি ছিলেন, কিন্তু বর্তমানে এখন এটি মত্ত উচ্চ বিদ্যালয় নামে পরিচিত। বন্ধুরা, আমার ডান পাশে যে স্কুলটি দেখছেন, এটি সেই অত্যাচারী জমিদার হেমসেনের বাসভবন ছিল। কিন্তু এখানে আসলে কোনো পুরাতন বিল্ডিং নাই, সব বিল্ডিং ভাঙ্গা নতুন করে স্কুল তৈরি করা হয়েছে। আর এইটি হচ্ছে সেই রাস্তা। এই অত্যাচারী জমিদারের ভয়ে এই রাস্তা দিয়ে কেউ জুতা পায়ে অথবা ছাতা মাথায় হাঁটতে পারতো না। বুঝতে পারছেন তাহলে সে কতটা ভয়ঙ্কর অত্যাচারী জমিদার ছিলেন এক সময়। আর তিনি তার বাবার মৃত্যুর পরেই এই মঠটি নির্মাণ করেন। এই মঠটির বর্তমান বয়স হচ্ছে এখন প্রায় 250 বছর।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসলে বন্ধুরা, একটি documentary ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, তথ্য সংগ্রহ, ভিডিও ক্যাপচার, এডিটিং। সো বন্ধুরা, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে মনোবল হারিয়ে ফেলবো এবং আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো না। এজন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।